আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব বোয়াল মাছ। আমি এখানে নিয়ে নিয়েছি শিম, আলু, টমেটো, পেঁয়াজ কুচি, আর সাথে নিয়েছি পেঁয়াজ কলি আর কয়েকটা কাঁচামরিচ, আদা রসুন বাটা। আর ভালোভাবে বোয়াল মাছ ধুয়ে রেখেছি। আমি প্রথমে একটি কড়াই গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ব্রাউন হয়ে এলে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম লবণ, হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তারপর দিলাম আদা রসুন বাটা। আমি এখানে সব মশলাই পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আমি মশলাটা হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানোর পরে আমি এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেব।
আমি সাধারণত বোয়াল মাছ ভেজে রান্না করি না। আমি জানি না, অনেকে হয়তো ভেজে রান্না করতে পারেন, কিন্তু আমি বোয়াল মাছ সাধারণত কখনোই ভেজে রান্না করি না। আমার কাছে বোয়াল মাছটা কষিয়ে রান্না করতেই ভালো লাগে। আমি এই পর্যায়ে মাছটা একটু ঢেকে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম শিম ও আলু। আমি সাধারণত সবজি মাছ একসাথেই কষিয়ে নিই, এতে সময় বেঁচে যায়। অনেকে ভাবেন যে সবজি মাছ একসাথে কষিয়ে নিলে নাড়াচাড়া করতে হয়তো মাছ ভেঙে যেতে পারে, কিন্তু টু বি অনেস্ট আমি রান্না করলে, এভাবেই রান্না করলে মাছগুলো একদমই ভাঙে না। আমি একসাথে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো, পেঁয়াজকলি আর অল্প কিছু কাঁচামরিচ। এবার আমি হালকা করে নাড়াচাড়া করে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি আরেকটু ঢাকা দিব। সব কিছু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি পানিটা দিয়ে দেব। দেখেন একটা মাছও ভেঙে যায় নাই। সত্যি কথা বলতে রান্নাটা আসলে নিজের মনের মতো করে রান্না করাই উচিত। আমি নিজে কখনো কারো রান্না হুবহু কপি করি না, আমি আমার মতো করেই রান্না করি।
আমি অন্যদের রান্না থেকে ইন্সপায়ার্ড হই, কিন্তু রান্নাটা আমি আমার নিজের মনের মতো করেই রান্না করি। আমার রান্নাটা হয়ে গেছে, এটা ফাইনাল লুক।